সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ব্যার্স মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া সিএসসি ছেলের প্রফেশন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলের বয়স সাতাশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা মেরিন ইঞ্জিনিয়ার ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন দুই ভাই ছেলের বর্তমান ঠিকানা কানাডা ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করবো দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া সিএসসি ছেলের প্রফেশন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলের বয়স পঁচিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ইঞ্জিনিয়ার ছেলের মা হাউসওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই ছেলের বর্তমান ঠিকানা কানাডা ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া সিএসসি এমএসসি ছেলে ছেলের প্রফেশন সফটওয়্যার ডেভেলপার ছেলের বয়স বত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের ছেলের মা ভাই ভাই বোন এক ঠিকানা একট্রিক চট্টগ্রাম ছেলে পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ মার্স মিটিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ স্বর্ণ নম্বর ত্রিশ মহাখালী ডিএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে